মা আসছে, তাই সকল নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত, সমগ্র ময়না, সমগ্র পশ্চিমবঙ্গ, সে সকল ভারতবাসীর মঙ্গল কামনায় মায়ের আরতি অর্পণ, সেই সঙ্গে সঙ্গে আমরা সকলেই ব্রতী পুষ্পাঞ্জলি দেব মায়ের পদধূলিতে, যাতে করে সকলেরই কল্যাণ হয়, সেই কামনা করি এবং সকলেই সুস্থ থাকবেন। মা অসুর বধ করেছিলেন, যাতে করে সকল সমাজের সকল মানবের দেহ থেকে অসুর নিধন হয়, সেজন্যই আমরা ব্রতী হয়েছি। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.